তুই তুই।
হ্যাঁ।
Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আজকে হলো বৃহস্পতিবার। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এই পনেরো কুড়ি মিনিট হলো। বাসি কাজকর্মগুলো সারছিলামই। তো এখন হাতের মধ্যে নখকুনি হয়েছে, প্রচণ্ড ব্যথা করছে নখটা। তো আমি বাসি কাজকর্মগুলো এখন সারছি। সাড়ে সাতটার সময় ঠাকুরমশাই আসবে, তার আগে আমাকে সমস্ত কিছু রেডি করতে হবে। আজকে হলো বিদ্যারম্ভের পুজো, আদুর। আজকে আদুর হাতে খড়ি হবে। তো দেখতে থেকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ঠাকুরের বেদিটা করতে হবে, তো আমার কাছে তো টুল নেই, জিওর এই বক্সটা ছিল, এই বক্সটার উপরে একটা লাল কাপড় পেতে দিয়েছি, হয়ে গেছে আমার বেদি। আমি স্নান টান করে উঠে একটা শাড়ি পরলাম, নতুন শাড়ি এটা। আর এটার সাথে ম্যাচিং মানে ব্লাউজটা আমার বানানো হয়নি, তো এটার সাথে এমনি একটা ব্লাউজ পরে নিয়েছি। ঠাকুরমশাই আসছেন বললো। আর যেদিনকে স্কুল থাকে সেদিনকে ও ঘুম থেকে ওকে টেনে টেনে আমাকে তুলতে হয়, ঘুম থেকে উঠতে চায় না। আর আজকে যেহেতু দরকার যে ও একটু ঘুমাক, আমি বাকি কাজগুলো সারবো, কারণ ঘুম থেকে উঠলেই তো মা মা মা। সাড়ে ছটা থেকে উঠবে উঠবে করছে, সাড়ে ছটা থেকে ওঠো। তো এখন বৃহস্পতিবারের পুজোটাও দিতে হবে। আপাতত আমি বসে জাস্ট এখন উনি যেটুকু এসে করবেন সেটুকু করে দিয়ে যাক, তারপর আমি বৃহস্পতিবারের পুজোটা দেবো। তারপর আবার একে খাওয়ানো দাওয়ানো আছে। এখন ঠাকুরমশাই এসে সংকল্পটা করিয়ে গেলেন, কারণ সাড়ে আটটা পর্যন্ত ভালো সময়, তো তার মধ্যে সংকল্পটা হয়ে গেলে এরপরে উনি এসে পুজো করে দিয়ে যাবে। এবারে আমার তো আর তো কেউ নেই এখন এখানে, তো তাই জন্য কোনো ক্লিপিংস নিতে পারলাম না, আমাকেই বসে করতে হলো, মানে ওটা আমাকেই করতে হবে। তো সেটা করলাম। এবারে আমি ওকে খাওয়ানো দাওয়ানো বাকি সব করি, তারপর ঠাকুরের সব কিছু গোছগাছ করবো। মোটামুটি এগারোটার মধ্যে পুজোটা কমপ্লিট করে ফেলবো। আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া ডান। এবারে এই যে এই শিব ঠাকুরটাকে এখানে রেখেছি, এবারে এটা আমার পুরো ভরে গেছে। এবারে ওইদিকে গোছাগুছিগুলো করব। আদুকে খাইয়ে দাইয়ে বৃহস্পতিবারে পুজো দিয়েছি, আবার বসলাম। এখন আমি বসলাম, আর এবার ঘট পাতবো, আর এবার ঠাকুরের সমস্ত জিনিসগুলো গোছাবো।
প্রথমে গঙ্গা মাটিটার একটু ডেলা বানিয়ে নেব, কিসে বানাবো বুঝতে পারছি না। ঘট বসানোর জন্য এই ফিতেটার মধ্যে ঘট পাতার পরে আমি পুষ্পপত্রটাকে সাজিয়ে নিচ্ছি। যেরকম দেখেছি মায়ের কাছে, শাশুড়ি মায়ের কাছে, সেরকমভাবেই করার চেষ্টা করছি। বিয়ের আগে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোটা হতো, তো লক্ষ্মী পুজোতে এই গোছানো এইগুলো সব আমিই করতাম।
মা যদিও সব বলে বলে দিত, আমি তো অত জানতাম না, কিন্তু একটা আইডিয়া ছিল। দেখো আমি এখানে পুজোর সরঞ্জাম করছি, আর আর একজনকে দেখো স্নান করছে, উঠবে না স্নান থেকে, ওকে আমাকেই তুলতে হবে। দিদি ওকে অনেক রকমভাবে বুঝিয়ে বের করানোর চেষ্টা করছে, কিন্তু তাও সে শুনবে না। তাই জন্য আমি ওকে নানা রকম জিনিস দেখিয়ে ভুলিয়ে বের করানোর চেষ্টা করছি যে তুই বাবা বাথরুম থেকে বেরিয়ে আয়। লাস্ট মোমেন্টে বেরিয়েছে দেখো। তারপরে এদিকে আমি ফলগুলোও কেটে নিচ্ছি, নৈবেদ্য সাজানো হয়, যা যা করা হয় সেই সবগুলোই করছি। মাকে মাঝে মাঝে ফোন করে জিজ্ঞাসা করছি, মা এটা কি করব ওটা কি করব। আসলে এই বাড়িতে আমাদের গণেশ পুজোটা হয়, তখন এই বাড়ির মাই সব সরঞ্জাম করে, আমি অত হেল্প করতে পারি না, তাই ভুলেই গেছি অনেক কিছু। এবার তোমাদের বলি আজকে আমাদের বাড়িতে কিসের পুজো হচ্ছে। আজকে আমাদের বাড়িতে বিদ্যারম্ভের পুজো হচ্ছে, মানে আজকে আদুর হাতে খড়ি দেবো। আমি তো জানতামই না যে সরস্বতী পুজো বাদেও আলাদা এরকম একটা তিথি হয়, যে তিথিতে বিদ্যারম্ভ মানে বিদ্যার সূচনা করা যেতে পারে। কিন্তু আমাদের পুরোহিত মশাই গুগল, এছাড়াও ফেসবুকে একটা গ্রুপের মাধ্যমে জানতে পারি যে এরকম বিদ্যারম্ভের একটা দিন হয়, যে দিনে বাচ্চাদের লেখাপড়ার সূচনা করা ভালো। আদু, তুই কিন্তু খুব দুষ্টু হয়েছিস জানিস। তোকে বলছি একটু তাকা, একটা ফটো তুলবো, তাকা। দেখ ফটো তোলার সময় কেমন মুখ চোখগুলো করে।
এই ঘটে জল দেওয়া আছে তো
তুই তুই।
ফুলের পাত্রটা। বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী।
তাই জন্য সরস্বতী পুজোর দিন একটু অসুবিধা থাকার কারণে সেই দিন আর ওর হাতে খড়িটা দেওয়া হয়নি। সেই জন্যই বেছে নিলাম এই বিদ্যারম্ভের দিনটা। পঞ্জিকা দেখে পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে একটা তিথি বের করলাম, যেদিন খুব ভালো সময় ছিল ওর হাতে খড়ি দেওয়ার, সেই জন্যই এই পুজোটার আয়োজন করলাম।
পুনরুর্জা নিবর্তসা সা নঃ
পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে এটাও জানতে পেরেছিলাম যে শাস্ত্রে নাকি লেখা আছে যে সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দেওয়া যায় না। তাই জন্য আমিও একটু গুগল রিসার্চ করলাম, দেখলাম এই বিদ্যারম্ভের পুজোটা মেনলি সাউথ ইন্ডিয়ায় কিন্তু বেশি প্রচলিত। ওখানে বিজয়া দশমীর দিন কিন্তু বিদ্যারম্ভের পুজো করা হয়, সেটাও কিন্তু সরস্বতী মাকে সামনে রেখেই। তাই জন্য আমি এখানে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি এনেছিলাম, আর যা যা নারায়ণ পুজোর সরঞ্জাম করা হয় সেই সমস্তই করা হয়েছিল।
বলবে, হ্যাঁ, বাংলা দিয়ে শুরু করবে।
আমাদের এখানে অনেকেই এটা জানে না বিদ্যারম্ভের পুজোটা কী, তাই জন্য অনেকেই ব্যঙ্গ করে যে সরস্বতী পুজোর দিন হাতে খড়ি দেওয়া যায় না, তাহলে কি আমাদের লেখাপড়া হয়নি?
বলো অ, ভেরি গুড, অ খুব ভালো।
অবশ্যই হয়েছে। আমাদের সময় অনেকেই জানতো না এই বিদ্যারম্ভের পুজোর কথা, কিন্তু যখন জানতে পেরেছি তখন করতে অসুবিধা কী, তাই জন্যই পুজোটা করা।
এবারে এবারে কি লিখবো? বলো আ। হ্যাঁ বলো, আবার বলো, বলো আ।
জোরে বলো শোনা।
বেশ, এবারে কি লিখবো?
বলো ক,
জোরে বল।
ঠিক আছে, জোরে বলো ক।
বাংলায় বল।
হ্যাঁ, এবারে বলো খ। দেখেছিস, অ আ হয়েছে, ক খ হয়েছে। এবার ইংরেজিতে ফিরে আসি। ওই স্টেজে যেমন গান করে, বাংলা গান একটা করে, তারপরে হিন্দি গান। আর তুই তো ইংলিশ মিডিয়ামে ভর্তি হবি, অত ইংরাজি তো দরকারি, তাই না? তাহলে এ লিখি আমরা আগে, A B C D.
হুম।
A for, B for ball, C for cat, R D for dog. Very good.
আস্তে আস্তে বলছো, জোরে বলছো।
ওই ছেলেটা এরকম বলেছে A for apple, B for ball, C for cat, D for বলে কুকুর।
ও কাঁদছিল কিন্তু এ কাঁদেনি।
ও ও বলে ই ফর হাতি, ই ফর এলিফ্যান্ট বলে, ই ফর হাতি।
ও এলিফ্যান্ট বলে না, ওই হাতি বলে।
ঠিক আছে। আচ্ছা, এবার এটা কি? এটা হচ্ছে number, digit. One two three four. আচ্ছা, হাত তুলে দিয়ে দাও, হাত তুলে দিয়ে দাও, হাত তুলে দাও,
ক্ল্যাপ ক্ল্যাপ, আদু ক্ল্যাপ।
ক্ল্যাপ করে দাও।
ক্ল্যাপ করে দাও। হ্যাঁ, ভেরি গুড, সুন্দর হয়েছে, তুমি খুব ভালো, খুব ভালো, ভেরি গুড।
এক দুই লেখাবেন না?
আচ্ছা, এক দুই আর পড়বে না ওরা।
কেন?
দিদি বলছে একদিন লিখালে
একে চন্দ্র,
ও বাবা,
দুয়ে পক্ষ
দুইয়ে পক্ষ।
আর চন্দ্র হবে না, একেবারে চন্দ্রযানে যাবে ওরা।
চন্দ্র হবে না।
এ নাও, প্রণাম করো, নম করো। হ্যাঁ, বাহ বাবা,
ও বাবা, মাথা ঝুঁকিয়ে আমার পূজা।
বাবা, মাথা ঝুঁকিয়ে
খুব ভালো,
গুড বয় আদু তো গুড বয়।
গুড বয়। বলো মা, আমাকে তুমি আশীর্বাদ করো। বলো,
বলো আশীর্বাদ, বলো।
বলো আশীর্বাদ করো,
দাদি কি বলছে?
বলে ভালো রেখো ঠাকুর।
আর একটা কথাও বলে দিই, হাতে খড়ির আগেই ওকে আমি স্কুলে ভর্তি করে দিয়েছি।
আমাকে সুস্থ রাখো, ঠিক আছে?
হ্যাঁ, স্কুলে ওদেরকে কিন্তু সব ওরালি করায়, আর স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন এগুলোই শেখানো হয়।
যাও মামা।
অ আ ক খ কিন্তু এখনও লেখানো শুরু করিনি আমি। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেল, তারপর আমি এগুলো সব পরিষ্কার করলাম। বাজে এখন পৌনে তিনটে মতো, সমস্ত কিছু গুছিয়ে উঠলাম। আর এই যে বাবুর প্রথম অ আ ক খ লেখা, এখনও পর্যন্ত অ আ ক খও লেখেনি, এরপর থেকে শুরু করব।
বাজে এখন ছটা পঁয়ত্রিশ, আর আমরা উঠলাম একটুখানি। আমি ঘুম আসছিল না, অথচ আজকে অনেক ভোরে উঠেছি, তা সত্ত্বেও কেন ঘুম আসছিল না জানি না। মামাম হাতে লেগে যাবে চাপা।
তো ঘুমালাম, মির্জাপুরটা দেখছিলাম, মির্জাপুরটা দেখতে দেখতে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা একটু চোখের পাতায় এক হলো। তো উঠলাম, তারপর ছটা পনেরো নাগাদই উঠে গেছি। এবারে মনে হচ্ছে একটু ঠান্ডা লেগেছে, নাকটা সরসর করছে। এবারে দুজনে মিলে দুটো কেক নিয়ে বসেছি, খিদে পেয়েছে, ওকেও খাওয়াবো আমিও খাবো। তারপরে তো রাতে রান্না বান্না আছে, ভাবছি রাত্রিবেলা একটু সাদা আলুর তরকারি আর লুচি করবো, খেতে ইচ্ছা করছে। এবার দেখি কতটা, প্রথমে ভেবেছিলাম একটু ডালিয়ার খিচুড়ি বানাবো, কিন্তু আর ইচ্ছা হলো না ডালিয়ার খিচুড়ি বানাতে, তাই জন্য আর বানাইনি। দেখি লুচিটা কি করি গিয়ে নিচে।
রাতে আজকে না বানালাম একটু চিচিঙ্গা ভাজা। আগের দিন যে চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম ওটাই বানালাম, আর তার সাথে আমি ভাত দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখন আদুর বাবার আসার সময় হয়ে গেছে, তাই জন্য ও লুকিয়ে আছে ওর বাবাকে ভয় দেখাবে বলে।
আদু এখানে লুকিয়ে পড়েছে, ওর বাবাই আসবে ভয় দেখাবে। প্রত্যেক দিন তাই করে।
আর ঘরদোরের অবস্থা দেখেছো এরকম করে রেখেছিল, তো এইগুলোকে দেন পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, তারপরে গিয়ে শুলাম।
আদু একদম লুকিয়ে থাকবি। হুম, এই হাসিস না, চুপ চুপ চুপ, হাসিস না, বাবা আসছে, দরজা।
আর চলো তাহলে আজকের ভ্লগটাও এখানে শেষ করি। যদি এতদূর পর্যন্ত দেখে থাকো আর কিছু ভালো লেগে থাকে then please do like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ কমেন্টে জানিও।
বাবা বেরিয়ে এসো। হ্যাঁ।